আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে পা দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি মাটিতে পায়ের আঘাত করা বা জমিনে পা মারা দেখে, এটা বিপদের আলামত। আর যদি পায়ে ঘুঙ্গুরের আওয়াজ হতে দেখে, তবে অহেতুক কথার দ্বারা গোপন ভেদ ফাঁস হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো পুরুষের পা দুটি খেজাবকৃত এবং নকশা অঙ্কিত দেখে, তবে স্ত্রীর মৃত্যু হবে। আর যদি মহিলা পা খেজাবকৃত ও নকশা অঙ্কিত দেখে, তবে স্বামীর মৃত্যুর লক্ষণ বুঝতে হবে। কেউ বলেন দুইটি পা স্বপ্নে দেখার অর্থ তার মাতা পিতা। যদি দেখে পা দুটি পৃথক হয়ে আকাশে উড়ে গেছে, তবে তার দুইটি ছেলে মারা যেতে পারে। যদি দেখে পায়ের দ্বারা সে জিনা করছে, তবে সে অবৈধ পথে মহিলার পিছনে ছুটার সম্ভাবনা রয়েছে। এক ব্যক্তি স্বপ্নে দেখল যে তার একটি পা পাথরে পরিণত হয়েছে, মূলত তার ওই পা দুটি তার ওই পাটি শুকিয়ে হাড্ডিসার হয়ে গেল। এক ব্যক্তি স্বপ্নে দেখল যে সে রাষ্ট্রপতিকে পায়ে লাথি মারছে, ফলত সে চলার পথে পায়ের আঘাতে স্বর্ণমুদ্রা পেল, যাতে বাদশার ছবি অঙ্কিত ছিল। যদি দেখে যে তার আঙ্গুল আকাশে উড়ে গেছে, তবে সন্তান সন্ততি বা দাসীবাদীদের মধ্য হতে কেউ মারা যাবে। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলাকে এসে জিজ্ঞাসা করলেন যে আমি স্বপ্নে দেখেছি যেন আমার আঙ্গুলগুলি অগ্নিস্ফুলিঙ্গের উপর রাখা আছে, যখনই তাতে পা রাখা হয় তখন ওই আগুনগুলো নিভে যায়, যখনই পা সরা হয় ওই আগুনগুলো আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। আর ইমাম ইবনে সিরিন বললেন, লোকটি আত্মা বা খাহেশাতের পূজারী, কোনো ধীর কোনো দৃঢ় সংকল্পের লোক নয় এবং সে তাকদির সম্পর্কে আজে বাজে কথাবার্তা বলে। আর তাকদিরের আলোচনার সবচেয়ে মারাত্মক জিনিস আর কি হতে পারে, তা আগুনের চেয়ে বেশি ভয়ঙ্কর। হাদিসে তাকদির সম্পর্কে আলোচনা করতে ও তর্কে যেতে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।